আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। সকলের জন্য প্রথমে জানাই শুভকামনা এবং অভিনন্দন। একটি সুখবর দিয়ে শুরু করতে চাই যে আগামীকাল রবিবার, অর্থাৎ আগামীকাল রবিবার 14ই সেপ্টেম্বর ঢাকায় আসছেন মার্কিন বাণিজ্য বিষয়ে উচ্চ পর্যায়ে প্রতিনিধি দল, যারা শুল্ক বিষয়ে, অর্থাৎ আমরা যে 25% শুল্কর যে খসড়া হয়েছিল সেটা চূড়ান্ত করার জন্য আগামীকাল ঢাকায় তারা রবিবার বাংলাদেশে আসছেন এবং সেখানে একটি বাংলাদেশের পক্ষ থেকে নতুন করে একটি প্রস্তাব রয়েছে, সেটা হচ্ছে আরও 10% কমানোর, অর্থাৎ আমরা যেন 15% শুল্ক দিতে হয়, সেই জায়গায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি সুন্দর প্রস্তাব দেওয়া হবে এবং আশা করছে বাংলাদেশ সরকার যে সেটা গ্রহণযোগ্যতা পাবে এবং সেই জন্যই এই যে মার্কিন বাণিজ্য উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দ্য শুল্কর খসড়া চূড়ান্ত করবেন আগামী রবিবার এবং সেখানে আরও 10% নেগোসিয়েশনের একটি প্রস্তাবনার বিষয় রয়েছে এবং সরকার সেখানে আশাবাদী যে তারা সেটা মেনে নেবেন, অর্থাৎ বাংলাদেশের শুল্ক নির্ধারিত হবে যদি সব কিছু সম্পন্ন হয় তাহলে 15%। আর এই আলোকে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে একটি চাঙ্গা অনুভব হবে। তবে কষ্ট দুঃখ এখানেই যে এত বড় একটি সুখবর, ঢাকায় মার্কিন প্রতিনিধি আসছেন যারা এই বাণিজ্য শুল্ক বিষয়ে উচ্চ পর্যায়ে একটা প্রতিনিধি দল। দেখুন, কোনো অনলাইন পোর্টালে আমরা এই খবর পাই নাই, শুধুমাত্র একটি টিভি চ্যানেল, ইন্ডিপেন্ডেন্ট টিভি চ্যানেলে আমরা এটা পেয়েছি, স্ক্রলে দেখানো হয়েছে এবং আমি যারা ভিডিও দেখছেন তারা প্রয়োজন হলে আবার দেখবেন, চেক করবেন। আমরা চাই যে একটা সঠিক তথ্য নিয়ে এই বিনিয়োগ বাজার আমার বিনিয়োগকারী ভাই বোন সামনের দিকে এগিয়ে যাক, কারণ আমরা বেশ কিছু প্যানিক গুজব এবং বাজারকে ছড়িয়ে দেওয়ার জন্য এবং সংগ্রহ করবে যারা, তারা বিভিন্ন রকম বাজারকে ভয়ভীতি দেখানো হচ্ছে। সেই জায়গায় এমন একটি সুখবর আমি আশা করছি তাদের সকল জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে বাজার তার আপন ছন্দে আপন গতিতে এগিয়ে যাবে। এবং আমরা আজকে আপনাদের সাথে যে আলোচনা করেছিলাম ভিডিওর মাধ্যমে, যে আমরা ইউটিউবের দুইটি চ্যানেল, অর্থাৎ BD share market tips এবং শেয়ার বাজার নিউজ, পাশাপাশি শেয়ার বাজার দৈনিক, এই তিনটি চ্যানেলে আমি প্রায় 140টি প্লাস আমি আপনাদের কাছ থেকে কোম্পানির নাম পেয়েছি। তার মধ্যে 30টি কোম্পানি আমি আপনাদের জন্য চয়েস করেছি, যেগুলো আগামী দিনের জন্য আপনারা একটি সুদৃষ্টি রাখতে পারেন। এবং অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি আপনি যারা ইউটিউবে দেখছেন তারা আপনার Facebook টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন এবং আপনার যারা Facebook দেখছেন তারা অবশ্যই টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তী সময়ে আপনার এই ভিডিও আপনার রেফারেন্স হিসাবে আপনি একটি সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন সেটা যেন আপনাকে সহযোগিতা করে। পাশাপাশি আমাদের এই আলোচনা কোনো বাই সেলকে নির্দেশ করে না, আমাদের আলোচনা আপনাকে একটা শক্তিশালী সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে এবং একটি সুন্দর গঠনমূলক পথে এগিয়ে যাওয়ার জন্য আপনার সুচিন্তিত আপনার মতামতকে কাজে লাগিয়ে একটি সাফল্যের পথে এগিয়ে যাবেন, সেই সমস্ত কাজকে সিদ্ধান্ত নিতে আমাদের এই আলোচনা আপনাকে মানসিক শক্তিকে জাগ্রত করবে বলে আমি বিশ্বাস করি। সো আমরা চলে আসবো আলোচনায়, বাট তার আগে আমি অনুরোধ করছি যে আপনারা অবশ্যই নিউজটি দেখবেন যে মার্কিন উচ্চ পর্যায়ে বাণিজ্য প্রতিনিধি দল ঢাকায় আসছেন, তারা এটা চুক্তি স্বাক্ষর করার জন্য। এবং এটা যদি হয় আরও 10% যদি ওয়েভার করতে পারি, তাহলে আমরা যদি 15% শুল্ক নির্ধারিত হয়, আমি বিশ্বাস করি গার্মেন্টস সেক্টরে একটি আলোকিত সকালের দেখা পাবো এবং গার্মেন্টস সেক্টরের উপর ভর করে এবং ব্যাংক সেক্টরের উপর ভর করে আগামী রবিবার ইনশাল্লাহ আমরা 1400 কোটি টাকার উপরে আমাদের লেনদেন হবে বলে বিশ্বাস করি এবং আমরা সূচকের একটি ভালো অবস্থান পাবো বলে বিশ্বাস করি। এবং ভারত থেকে, চীন থেকে এবং এমনকি পাকিস্তান থেকে অনেক অর্ডার বাংলাদেশে আসবে, যে সমস্ত অর্ডারের জন্য দীর্ঘদিন যে সমস্ত ফ্যাক্টরি অর্ডারের কারণে বা বিভিন্ন রকম যান্ত্রিক ত্রুটি বা ছোটোখাটো বিষয়গুলোর জন্য উৎপাদনের ব্যর্থতা পর্যায়ে রয়েছে বা অলাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, সে সমস্ত ফ্যাক্টরিগুলোকে তারা সচল করবে এবং সেখানে সে অর্ডারগুলো প্রতিস্থাপন করবে। এই জন্য বিভিন্ন ফ্যাক্টরি চীন থেকে প্রতিনিধি দল এসে তারা তদারকি করছেন। গতকাল আপনাদেরকে একটা কথা বলেছি যে চীন থেকে প্রায় $800 মিলিয়ন আমাদের বিনিয়োগ আসার অঙ্গীকার করেছে চীন, এবং not only চীন, এবং যুক্তরাজ্য থেকে, যুক্তরাষ্ট্র থেকে। আপনারা জানেন যে গতকাল একটা নিউজ হয়েছে, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের লাস্ট 7 মাসে 22.67% আমাদের রপ্তানি বেড়েছে আমেরিকার দেশগুলোতে। এর কারণ হলো যে অন্যান্য দেশে শুল্ক বাড়ার কারণে সেগুলো বাংলাদেশে আমরা সেই মাধ্যম দিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের এটা বেড়ে যাচ্ছে। এবং আমরা যদি এই শুল্ক আরও 10% ওয়েভার করতে পারি, গার্মেন্টস সেক্টরের জন্য একটি আলোকিত সকাল হবে ইনশাআল্লাহ। এর সাথে সাথে সবগুলো সেক্টরের উপর একটা ভালো প্রভাব পড়বে বলে বিশ্বাস করি। এবার চলে আসি মূল আলোচনায়, যে আমি 30টি কোম্পানি আমরা বেছে বেছে নিয়েছি। অনুরোধ থাকবে, আবারও বলছি যে আজকের এই ভিডিওটি আপনি অবশ্যই আপনি টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন এবং অনুরোধ থাকবে যে ভিডিওটি পুরোপুরি মনোযোগ সহকারে শুনবেন। যদিও একেবারে সব কিছু বিস্তারিত আলোচনা করা সম্ভব হবে না, তারপরে আমি অন্ততপক্ষে নামগুলো যেন আপনার সাথে আলোচনা করতে পারি। চলে আসি ফুয়াং সিরামিক। এখানে আমরা দেখেছি গত বৃহস্পতিবার 40 পয়সা দর বৃদ্ধি লেনদেন হয়েছে এবং ক্লোজিং হয়েছে 14 টাকা 30 পয়সা এবং 17,42,000 হাত বদল হয়েছে। লাস্ট 52 উইক্সে আপনার সর্বনিম্ন দাম ছিল 10 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ ছিল 16 টাকা 70 পয়সা। কেয়া কসমেটিক গত বৃহস্পতিবার আমরা 10 পয়সা নেগেটিভে লেনদেন পেয়েছি। এখানে ক্লোজিং প্রাইস ছিল 4 টাকা 90 পয়সা এবং 4,98,000 হাত বদল হয়েছে। বেস্ট হোল্ডিংস এখানে 0.50 এখানে পজিটিভ ছিল এবং লেনদেন ছিল 19 টাকা 20 পয়সা এবং 20,27,000 এখানে হাত বদল হয়েছে। আমি এর ফাঁকে আমি আরেকটি কথা বলবো যে আমি খুব অচিরেই আমি আরেকটি গার্মেন্টস ফ্যাক্টরি আমি ভিজিটে যাব, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। আমরা শুধুমাত্র যারা আমাদের আমাদের ওয়াচ লিস্ট মেম্বার রয়েছেন, আমরা শুধুমাত্র তাদের কাছেই, কারণ এই নিউজগুলো পাবলিকলি এভাবে বলা সঠিক নয়, সুতরাং আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আমরা আশা করছি সেখানে আপনারা শুধু SMS এর মাধ্যমে সঠিক তথ্য পেয়ে থাকবেন। আমাদের ডিসক্রিপশনে Whatsup নাম্বার দেওয়া রয়েছে, আপনারা শুধুমাত্র SMS দিয়ে আপনার যদি কোনো বস্তুনিষ্ঠ বা খুব জরুরি কোনো কিছু জানা থাকে, আমরা অনুরোধ করছি কল দিবেন না, শুধুমাত্র SMS করে সেখানে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আশা করব যতটুকু পারি আপনাদের সাথে উত্তর দেওয়ার পাশে থাকার জন্য। এরপর আলোচনা করব কেপিসিএল, এখানে 70 পয়সা দর বৃদ্ধি লেনদেন হচ্ছে। এখানে ক্লোজিং প্রাইস ছিল 12 টাকা 10 পয়সা এবং 13,14,000 এখানে হাত বদল হয়েছে। সিপার 2 টাকা দর বৃদ্ধি লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 53 টাকা 90 পয়সা এবং আনোয়ার গ্যালভানাইজিং এখানে 2 টাকা 10 পয়সা দর বৃদ্ধি লেনদেন হয়েছে, ক্লোজিং প্রাইস 80 টাকা 60 পয়সা এবং 1,90,000 হাত বদল হয়েছে। এবং লাস্ট 52 উইক্সে এখানে 51 টাকা 60 পয়সা এবং সর্বোচ্চ ছিল 133 টাকা। এবং বিডি অটো 30 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 141 টাকা 80 পয়সা এবং 3,48,000 হাত বদল হয়েছে। এবং লাস্ট 52 উইক্সে সর্বনিম্ন দাম ছিল 70 টাকা এবং সর্বোচ্চ ছিল 153 টাকা। বিপিএমএল এখানে 50 পয়সা দর বৃদ্ধি লেনদেন হয়েছে এবং 36 টাকা 10 পয়সা ক্লোজিং প্রাইস ছিল এবং 2,29,000 এখানে হাত বদল হয়েছে। 22 টাকা 50 পয়সা সর্বনিম্ন ছিল লাস্ট 52 উইক্সে এবং সর্বোচ্চ ছিল 46 টাকা 69 পয়সা 60 পয়সা। সিনো বাংলা এখানে 1 টাকা 30 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে, এখানে ক্লোজিং প্রাইস ছিল 57 টাকা 90 পয়সা এবং 8,73,000 হাত বদল হয়েছে এবং লাস্ট 52 উইক্সে এর লেনদেন ছিল সর্বনিম্ন 30 টাকা সর্বোচ্চ 67 টাকা। একটি উল্লেখযোগ্য বিষয় যে সিনো বাংলায় ইনস্টিটিউট এখানে কালেকশন করেছে 19.49%। সো এটা একটি চোখ রাখার মতো বা দৃষ্টি রাখার মতো। এছাড়া আমি আসলে এই গ্রাফগুলো বা এই রিপোর্টগুলো আপনি ওয়েবসাইটে সরাসরি পেয়ে থাকবেন। পাশাপাশি আপনি যারা স্টক নাও বা আরও অন্যান্য যারা অ্যাপস ইউজ করেন সেখানেও কিন্তু আপনার সঠিক তথ্য পেয়ে থাকবেন। শুধুমাত্র আপনাদের জরুরিভাবে জানা দরকার নামগুলো, সেই নামগুলো আমি আবার আপনার বলে দিচ্ছি যে মুন্নু ফেব্রিক্স রয়েছে আমাদের তালিকায়, আমাদের তালিকায় রয়েছে এন পলিমার, রয়েছে সিটি ব্যাংক। আপনারা কিন্তু এগুলো নিয়ে বিশদ আলোচনা কিন্তু আমরা করেছি, যেমন মুন্নু ফেব্রিক্স নিয়ে বিশদ আলোচনা করেছি, এন পলিমার নিয়ে বিশদ আলোচনা করেছি, সিটি ব্যাংক নিয়ে আলোচনা করেছি, পেনিনসুলা আপনারা অতীতের ভিডিওগুলো দেখবেন সবটাতে আলোচনা রয়েছে। এসপি সিরামিক নিয়ে আমি সেভারাল টাইম বক্তব্য দিয়েছি, রবি তার আপন গতিতে জ্বলে উঠবে, রবি নিয়ে আলোচনা করেছি, আরেকে সিরামিক নিয়ে আলোচনা করেছি, রিং শাইন সেভারাল টাইম আপনাদের সাথে আলোচনা করেছি, ই জেনারেশন সেভারাল টাইম আলোচনা করেছি, ওয়েমেক্স it is historical share আমি বারবার আলোচনা করেছি, জিপিএস ইস্পাত আপনার সাথে আলোচনা করেছি, লাভেল আইসক্রিম ব্লু চিপ সদস্য এখানে আপনার সাথে আলোচনা করেছি, আমরা নেটওয়ার্ক সেভারাল টাইম, কেন আমরা নেটওয়ার্কে হঠাৎ করে এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরি নেওয়া হলো, এই ধরনের অনেক কিছু আপনার ভিডিও দেওয়া রয়েছে, প্রয়োজন হলে আবার দেখে নেবেন। কিন্তু একটা কথা অবশ্যই অনুরোধ যে আপনার ভিডিওটি টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, অনুরোধ করছি। এবং আপনাদের কাছে পরামর্শ চাই, মতামত চাই, যেন আমরা ভালোভাবে এই পরিবেশের সাথে সংযুক্ত থাকতে পারি। এবং গোল্ডেন সন আমরা জানি 1 টাকা 40 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে গোল্ডেন সন, এবং ক্লোজিং প্রাইস ছিল 13 টাকা 70 পয়সা এবং 22,87,000 হাত বদল হয়েছে। ইফাদ অটো 30 পয়সা দর বৃদ্ধি লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 25 টাকা 20 পয়সা। 25 নম্বর হচ্ছে Monno ceramic, Bangladesh shipping corporation, BSC, সিএনএটেক্স, ISN LTD এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স এবং S Alam cold roll steels mills reels limited. আবার বলছি S Alam cold roll steels limited. এখানে অনেকেই অনেক কিছু কোম্পানি নিয়ে আলোচনা করতে বলেছেন, সেগুলো আসলে আলোচনা করা সম্ভব হয় নাই, কারণ সেগুলোর লাস্টটা আপনি যদি 3 মান্থ বা 6 মান্থ দেখবেন 225, 300, 250% অলরেডি প্রফিট গেইন হয়েছে। সেগুলো নিয়ে আসলে আপনারা যারা আছেন আপনারা অবশ্যই এগুলো ব্যাপারে সূচক রাখবেন, সচেষ্ট থাকবেন। পাশাপাশি একেবারে না পেরে দু একটা নাম আমিও আপনার সাথে সংযুক্ত হয়েছি যে যেগুলোর প্রাইস অনেক বেশি হয়ে গেছে অলরেডি। সো সেই ব্যাপারগুলোতে আপনারা সতর্ক থাকবেন এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে কতটুকু আপনার আগ্রহ সেই বিষয়েও কিন্তু সিদ্ধান্ত আপনার নিতে হবে। বাট আপনার বাইস এবং সেল করার সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার। Please don't blame to anybody, শুধু আমাকে না, কাউকেই ব্লেম দিয়ে আপনার লাভ হবে না যে আপনি আপনার কথা কিনেছেন, বা কেউ বলে না যে ভাই আপনি আমার কথা কিনবেন। কেন আপনাকে আমরা বলে কিনাবো? Why? So this is your capital, your benefit and your decision. আপনি কখন কিনবেন, আপনি কখন বেচবেন, আপনার টাকা দিয়ে, এটা আপনার সিদ্ধান্ত। তো যাওয়ার আগে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় করছি যে বাংলাদেশের বিনিয়োগ বাজার একটি অসহায়, এখানে মিডিয়া বিনিয়োগ বাজারের পক্ষে এইভাবে বক্তব্য রাখে না। মিডিয়া বাজার তখনই বক্তব্য রাখে যখন তাদের ভিতরে কোনো প্রয়োজন হয়। এটা অর্থ কি বুঝতে পেরেছেন নিশ্চয়। এবং আজকে এত বড় একটি সুখবর মানে টেক্সটাইল সেক্টরের জন্য, বাংলাদেশ বিনিয়োগ বাজারের জন্য, সেটার কোনো নিউজ ফলোভাবে আসতেছে না। যদিও অন্যান্য নেগেটিভ যদি এর 100 ভাগের এক ভাগ হতো, সব পত্র পত্রিকা Facebook ছাড়িয়ে দিত, হ্যাঁ একদম ছাড়িয়ে দিত। এবং আর একটা নিউজ আমরা দেখেছি যে ব্যাংক সেক্টর নিয়ে যে 5টি ব্যাংকের সব বাজেয়াপ্ত, এসব ভুয়া নিউজ, এসব ভুয়া নিউজের সাথে আমরা নেই। আমরা চাই আমাদের প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা ঐক্যবদ্ধ থাকবেন। সেলস প্রেশারে প্যানিক সেলে বিক্রি করে লস দিয়ে বিক্রি করার কোনো কিছু নেই, আপনি প্রফিট হলে বিক্রি করবেন। সকলে।